আসসালামু আলাইকুম, আন্নগো বেকেরে স্বাগতম ST সুমনের নতুন আরেক ভিডিওতে। আজ আঁই আর বন্ধু নোমানে চলে যেতেছি নোয়াখালী জেলার 7 নং বাজরা ইউনিয়নের ঐতিহাসিক বজরা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের জমজমাট গরু ছাগলের বাজারে। হঠাৎ করে আঁর বন্ধু নোমান আরে জানি কি দেখাইতেছে, ও মা গো, বড়ডাইকে গরু আইতেছে, বাপরে, গরুর কিছু লোক দেখছেন নি? আসলে আমরা ছোটবেলা যে দেখছি ওই গরু এগেরে দুঘরে সাজাইলে কিন্তু এগে রাজা আর এগে রানী, এর সেম ভাবে সাজাইছে। যাক, হেতার ভিতরে যেতেছে গরুকে মোটামুটি মাশাআল্লাহ, দেখছেন না গরুর সাইজ। তো আঁই আর নোমান আস্তে আস্তে ভিতর দিকে চলে যাচ্ছে, ঠেলা ঠেলি বাবুরা জন্য আট। আসলে বৃহস্পতিবার এবং রবিবার বজরা বাজার আট। যাক, আমরা ভিতর দিকে যাইতেছি, দেখতেছি, বাবা রে, আসলে আমার রাহান ভাই না বইছে, বা রাজু ভাই। কি এক হাসি দিছে বাবুরে রাহান ভাই। যাক, আঙ্গর রাহাত ভাই আর টিপু কাকা ব্যাগে বইছে। যাক, আমরা ভিতর দিকে যাই, গরুগুলো চাই আছে, কেমন গরু হইছে বাজারে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
দেখো দেখো, খাচ্ছে।
বেচারা গরমে কি রয়েছে, গরমের উত্তাপ। বেচারা হানি খেতেছে, দেখছেন না গরু ওগুলো? বাহ, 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 বাহ। আয় সামনে, আয় বন্ধু না মনে করে তুই ভিডিও করা, গরু হাসাবে বেটা। হাত দি মারি। যাক, সামনের দিকে হাঁটতেছি, মোটামুটি বাবারে লাল গরু বেশি হইছে। হ্যাঁ, যারা আগে দিছে এখন। যাক, সামনের দিকে যাইতেছি, ও সামনে দেখছি একজনে গরু দিয়ে যাইতেছে কাস্টমাররে, মনে হয় গরুকে বেচবার লাগি। যাক, ওমা, মুরব্বি চাচার সামনে গেছে, এতকে বালা করে ভিডিও করেন। মুরব্বি চাচাকে ভাইরাল করে দিন, বাবার হাতে কেনে জানে ভাইরাল, ভাইরাল কি হাতে কেনে জানে, আমি বুঝতেছি না। দেখ, সামনের দিকে যাইতেছি, দেখছেন নি কত মানুষ, ও গো, বড় গরু ইগের আর ভালা লাগছে। নোমান বেড়া বারবার সামনের দিকে চলে আইয়ে, যা গোলা সুন্দর করে চাইতেছে, আমি ভিডিও করার লাগি গরু টরু ঠিক করে চাইতে হাইতেছি না। বাবুরে, বাহ। গরুকে দেখছেন নি বাবুরে কি কালার, গরু যে রিয়াকশন দিছে বাবুরে। ওলা গরমে, ওলা গরমে শার্ট উপর দিকে উঠে এলা কি আর কাকুর অবস্থা দেখছেন নি? গরিবের একমাত্র এসি হচ্ছে লুঙ্গি, যে গরম, ফ্যান দিতে ধান আরো আছে গরু বাজারের ভিতরে, বেচারা কি করবো, বেচারা লুঙ্গির মধ্যে বাতাস ঢুকাইতেছে, এসি ঢুকাইতেছে। দেখছেন নি কত গরু, ওই কাস্টমার আজ যেমন যেমন ক্রেতা তেমন বিক্রেতা। বাহ, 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 বাহ। আজ বাজারটা আসলে জমজমাট, আজ বৃহস্পতিবার তো।
মুরব্বী চাচারে গিয়ে সালাম দিয়ে দিলাম, যে রিয়াকশন দিয়েছে মুরব্বী। দেখছেন খানার দোকান, খানার দোকান অগল বিতে আছে। এবারে খানার দোকান লাজম কম। দেখছেন গরু অগল, মাশাআল্লাহ, ইয়া বড় বড় হাম্বা অগল। ও মানে আরো দেখাইতেছে কি বড় বড় গরু অগল। ও কিন্তু ডস খেয়ে গেছে একটা, দেখছি না হয়েছে মুরব্বী চাচা সিগারেট খেতেছে, আসলে না উনি ওই হান গেছে তো খুঁচুরি দিয়ে আমার দাঁতের তো হান বার করতেছে, হান যে খোঁচাগুলো ঢুকেছে ওগুলো বার করতেছে। যাক, সামনের দিকে আবার ছাগল বাজার আছে, তো আইন মানে কাছে চল আমরা আগে ছাগল বাজারে যাই, গরু তো মোটামুটি একটু চাইছি, আমরা ছাগলের বাজারের দিকে যাই। এ বল বড় আশ্চর্য ব্যাপার, একটা ছাগলের দাম 28,000 30,000। আমরা তো দেখছেন 15 লাখ টাকা দিয়ে এক ছাগল আরেক ছাগল কিনছে, বাবার এটা কি পরিমাণ ভাইরাল হয়েছে। পুরান কথা কইতে আমার ভালো লাগে না। যাক, আমরা ছাগল বাজার দিকে ঢুকেছি। ও এ মেরে কিছু বুঝিনি, একদম আমাকে পুষ্প হুজুরের মতো লাগছে, দেখছেন নি? মনে হয় ডস গেছে আমার কি পুষ্প হুজুর এনে করতে না আসছে। বাবা বাবা, বর্তমানে একটা আলোচিত বক্তা হলো পুষ্প হুজুর। যাক, আমরা ছাগল বাজারে ঢুকছি। আসলে ছাগল বাজার
আহারে, কি কন!
এই লোকটার দেওয়ার পুরো অসহায় মনে হয়েছে, বাবুরে যেভাবে খায় রয়েছে পুরো অসহায়ের মতো। দেখছেন আলাদা আলাদা হলান আবার ছাগল রয়েছে, দেখছেন ছাগল একবার আসলে সুব্যবস্থা আছে। ছাগলগুলোর দাম কত হইতে পারে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা কোনো কথা?
আমার মনে হয় অনেক কারণ আছে।
কি হবে তো বেচা কেনা শুরু হয় না, এত টেনশন ধরে গেছে। মুরব্বী সিগারেট লাগাই করে।
কি মোহব্বত, আহারে!
দেখছেন নি কি মহব্বত, কি ভালোবাসা, আগের দিনের বন্ধুত্ব।
মানে কি বলবো, যাই হোক।
এটা কোনো কথা? আমি ক্যামেরা দিয়ে যেভাবে বেচকে দিয়েছি মুরব্বী, আমি ডরাইছি।
সব খুলে বলুন।
সত্যি?
এই লোকটা একদম নিষ্পাপ পানির মতো, একদম নিষ্পাপ মনে হয়। লোকটা ছাগলটা খুব ভালোবাসে, যেভাবে আদর করতেছে। যাক, আমরা ছাগল বাজারে দেখছি, ও দেখতেছি একটা ছাগল ওই গাছের হাতা খাইতেছে। যাক, এখানে আসলে উর্ফে গাছের হাতাও আছে, সুব্যবস্থা আছে। হেলে হেলে রোকে রে তুই কোনাই রে, তুই আয় ছাগল বাজারে আইসি, গরু ছাগল বাজারে আইসি, তুই এনতে কার লগে কথা টথা করছিস রে, রোকে আই রে, তুই অন্য কারোর লগে কথা টথা করছে। তো আমরা সামনের দিকে যাইতেছি, দেখছি মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ওই যে কালার ছাগলগুলো দেখছেন বাবা, আর কি ভালো লাগছে ছাগলগুলো, আসলে দেখতে খুব সুন্দর, ছাগল আর পছন্দ হয়েছে।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
স্যার আপনি একটু
ওলার গেঞ্জি রেসিপি দেখছেন নি, বাবু রে বাবু, টানে টানে দোস্তি মেরিজ মানি মাস্তি, বাবার কি বানি রে, কি সুন্দর ছাগল আগল মাশাল্লাহ, বালা বালা কালারের ছাগল উঠছে। আপনারা যদি কেউ কিনতে চান অবশ্যই বাজারে বাজারে চলিয়ে যাবেন। আগামী হাট হচ্ছে রবিবার, দেখবেন হিয়ে হাট হচ্ছে লাস্ট হাট হিয়ে। ও বাবা বাবা রাজা রানী, দেখছেন কি সুন্দর সাজে রেখেছে ছাগলগুলো দেখতে, এক একটা ছাগল দেখতে মাশাল্লাহ, নোমান্য বারবার চাইতেছে।
গরু তো না ছাগলে দেখছি না, হোলা করে গেঞ্জি দিছে দেখছেন নি, টানে টানে দোস্তি মেরেজ মেরে মাসি হাফুরো কতদিন চলে গেছে গরু ছাগল বাজারে। বাবুরে ইস, গরু ছাগলের ছানাগুলো খুব সুন্দর দেখ।
কি সুন্দর।
ছাগল প্রচুর ক্রেতা প্রচুর বিক্রেতা। আমরা হাসান ভাই, যাক আমরা সামনে যে আবার গরু বাজারের দিকে যাই, দেখছি নি গরু কত আর গরু উঠছে বাজারে। যেমন মানুষ তেমন গরু, দেখতে আসলে মন ভরে যেতেছে। আসলে এর আগের বছরের তো লাজম গরু বেশি উঠছে। গরু দিয়ে আসলে মনটা ভালো লাগিস।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়। সরি।
বেচারা গরুর হাত দিয়ে খুবই আফসোস লাগছে, হাতে তো মন খারাপ কাজ না জানে। দুনিয়াতে আসলে কি করতাম, কারো মন বুঝে বড় দায় হোক সেটা মানুষ কিংবা ফানির, মানুষের মন বুঝতে পারে না, পশুর মন কেন বুঝে নুমানে দিছিনি বাড়িতে যদি তোর হন গুতে তো কিরবি। যাক আমরা
ঠিক আছে।
বাট
এই লোকটা হঠাৎ করে চলে এসেছে ক্যামেরার সামনে, দেখছি না গরুকে শিং দেখছি না, মাশাল্লাহ গুঁথে দিল মাশাল্লাহ, একজনের মেরুও ভাঙি লিতে পারবে হাতে। সামনের দিকে যাইতেছি মিয়া, যেমন গরু তেমন মানুষ। আশ্চর্য ব্যাপার, আজ এত গরু ভাই কল্পনা করি না, যদি আর মনে হয় যে হ্যাপি পেশা কিনে হইব বুঝিনি। যাক গরুগুলো দেখতে আসলে মাশাল্লাহ, এমন দেখার ফলে কতটুকু কেমন গরু আসলে বেচা কিনা হয় দেখছেন। ওই কত মানুষ, মানুষের মানুষ, যেমন গরু তেমন মানুষ, দেখতে আসলে ভালো লাগতেছে। আসলে ছোটবেলা আরে এ গরু বাজার আইবেলা কত আগল আছিলাম, আর নিজে গরু বাজার আই আগের মতো ফিলটা আইন না। তবে আমার মনে হয় আজ তো বৃহস্পতিবার মেলা লোক, মেলা লোক আজ গরু কিনে লই যাবো। কোন দেখছেন নি গরু আর গরু, হ্যাঁ এই সাদা গরু মনে হয় ইন্ডিয়ান, ইন্ডিয়ান বালাই গরু হয়েছে এবার বাংলাদেশে। দেখছি নি শুধু মাথা আর মাথা, গরু আর গরু, এছাড়া কিছুই নাই। গরুকে সিংহের মধ্যে মাশাআল্লাহ ডিজাইন করছে তারা, দেখতেও মাশাআল্লাহ সুন্দর লাগছে। এই সাদা গরুগুলো আগে আমার ছোটবেলা খুব ভালো লাগতো, এগুলো মানে ইন্ডিয়ান গরু। দেখছেন খোলা করে গিয়ে ভূত হন মারিতে গরুর বেড়া এরকম যোগ দিস কিলো আর দিব হন ভাই লাথি বেড়া। দেখে হোলাগা গরুলে খায় চুরে নিরিয়ে নিরিয়ে লাগতেছে এখন। দেখছেন নি কত গরু। আমরা একটু হেদিকে যাবো, স্কুল ভবনে হেদিকে যাবো, হেদিকে মাশাআল্লাহ এই ধরো পূর্ব পাশে হচ্ছে দেশি গরু আর পশ্চিম পাশে হচ্ছে বিদেশি গরু। এছাড়া
বলবে না। বলো বাবাজি।
তোমাদের সাথে আমিও যাব।
এই পশ্চিম পাশে আসলে দেশি গরু, আর দেশি গরু মানে মনে করেন অস্থির, এক কথা অস্থির। দেশি গরু গোস্ত যেমন স্বাদ, দেখতেও তেমন সুন্দর। দেখছেন না গরু, হ্যাঁ চমৎকার গরু অকল। আর মনে করেন হলে এই মুরব্বীর অবস্থা দেখছেন, এই মেয়ের লুঙ্গি কিন্তু বিপদ সীমার উপর উঠে গেছে এখন। হ্যাঁ না আনি নাই কিছু না আনে, লুঙ্গি উঠাইলেছে বিপদ সীমার উপর, এটা কোনো কথা? এই গরুকে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, নম্র ভদ্র।
যাকে হঠাৎ করে তো বৃষ্টি চলিয়ে ইয়ে রে হে, বৃষ্টি চলিয়ে এলে তো জামিলে বেচা কিনার পুরো লাড়ু উঠে যাবো। এই দেখছেন বৃষ্টি চলিয়ে এসে আমরা নিরাপদ জায়গা যাইতে হইব, এখানে বিল্ডিং আছে, বিল্ডিং ভিতরে ঢুকে যেতে হইব। মানে হবরে হবরে বেড়া মোবাইল আবার হানি হয়ে যাবে এখন। দেখছেন আর বাঙালি যাই করক বাবারে মুখে তো সিগারেট হালাতে না, এত দুই হাত দিয়ে করে দিচ্ছে কিন্তু এত সিগারেট টানতেছে ভালো করে। বৃষ্টি আছে রে হর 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 হর, আমরা ঢুকি আমরা ঢুকি হর। দেখছেন বৃষ্টির বিয়ে দেখছেন নি, মানে এত বৃষ্টি কড়া করে বৃষ্টি না, ছাগল তো না বৃষ্টি আরই এ বৃষ্টি কতক্ষণ চলে যাবে এখন। কিন্তু দেখছি না মানুষ আর মানুষ, আহা গরু বাজার আছে কিন্তু জমজমাট, বজরা বাজারে গরু বাজার, এটা কিন্তু কম হাসিলের বাজার, ঐতিহাসিক বজরা বাজার, এটা খুবই প্রাচীন বাজার। বজরা বাজারে তো আপনারা চিনবেন, কাবিলা যেভাবে ভাইরাল করে দিয়েছে বজরা বাজারে। যাক আমরা না মানে সেলফির ক্যামেরা চলিয়েছে দেখছেন হাই যেভাবে গোবরের মধ্যে স্লিপ খেয়েছি, আশ্চর্য ব্যাপার। আসলে ক্যামেরার দিকে একটু ভাবলো গেছি, গরুর হাসাবাই দিয়েছি। তারপর এই হাসাটার কত দাম, কয়মন হবে ফিসের রান, কোরবানি কোরবানি কোরবানি। এই গরুটার কত দাম, কয়মন হবে ফাঁসার রান, কোরবানি কোরবানি কোরবানি। যাক মাশাল্লাহ, আমরা একটু পরিদর্শন করতেছি সামনে ক্যামেরায়। গরমে হালুয়া টাইট হয়ে যাচ্ছে, নো মানে বেড়া হাসি দেয় বেড়া অন I you মাই মিন মিন হাসি কিরম ক্যামেরার সামনে তার একটু মানে হাসি মুখে না থাকলে সুন্দর দেখা যায় না। আর সেই বই আছে দুদিন আগে, অন স্যারাটা যদি রোদে কালো যে কি অবস্থা হইব। যাক মানে আত্মন লম্বা যায়, এটা লেগের কাছে ক্যামেরা দিছি এখন। দেখছি যে গরু যদি এগিয়ে গুতে মারে আঙ্গ অবস্থা পুরো খারাপ হয়েছে এখন। যাক আমরা দেখতেছি মাশাআল্লাহ, ওই বৃষ্টি হওয়ার কারণে মানুষ যখন সাইডে চলে গেছে, আর সুন্দর একটা ভিউ আনা নগরে দেয়ামু। আমি চলে গেছি ছাদের উপরে, মাশাআল্লাহ যে একটা ভিউ আনা নগরে দেয়ামু। উর্ফিতন আসলে যে সুন্দর দেয়া যায় গরু বাজার তো এগুলো উর্ফির থেকে আসলে ড্রোন থাকলে আরো বেশি সুন্দর হতো। যাক উর্ফির থেকে দেখছি কি মানুষ আর মানুষ, কি মানুষ আর মানুষ, মানুষের ঠেলায় মানে কি কমু, আমরা একটা পারি না, তাও উর্ফির দিকে চলে এসে উর্ফির রান্না করে দেখানোর চেষ্টা করি। আর কিছুক্ষণ পরে ইনশাল্লাহ আপনারা হাসতা রান্না করে হাসতালার তো নাই, ড্রোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করুন। গরুর ড্রোনের মাধ্যমে আর বাস্তব ড্রোন তো নাই, গরুর ড্রোনের মাধ্যমে আপনারা দেখানোর চেষ্টা করুন। দেখছেন নি যেমন মানুষ তেমন গরু। এসেছে এসেছে কোরবানির গরুর হাট, সবাই মিলে কিনুন গরু। এসেছে এসেছে আবার ঈদুল আজহা। ওরা মাঠে মসজিদ আমাকে বাবুরি দেওয়া যায়, ওলা কমলা কালার গো জায়গা দিয়ে হাঁটতেছে, ওলা আবার ভলেন্টিয়ার।
যাক, আগের মতো আসলে টিয়া দানা ভলেন্টিয়ার করে, এটা বড় আফসোসের ব্যাপার। আগে একটা গরু ধরলে 100টা টাকা দিত, এখন একটা গরু 50 টাকা, কোনো সময় 40 টাকা। আর ধরেন বেশি বেচে কিনলে তো গরুর এই যে ভলেন্টিয়ার করে যে টোকন, এটা দামে দেয় না। দেখছেন না গরু আর গরু, আহা অনেক কতক্ষণ যদি আসেন না আমাদের আজান দিবে, দেখবেন এরপরে কি ঠেলা ঠেলি হয়। এমন তো আপনারা যাতারা অনেক গরু কিনুন না, চলিয়ে গিয়ে নাঙ্গ বজরা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠের গরু ছাগলের বাজারে। আসলে মাঠের মধ্যে মুরব্বী বেশি। হ্যাঁ, ওয়ালের মধ্যে কিছু দেখছেন নি? আদি ছিল ছাদের উপরে, তো ওয়ালের মধ্যে ওলা ভালোবাসার বানাইলে রেখেছে। আসলে ভালোবাসাটা এখন আর হৃদয়ে নাই, এখন দেওয়ালে দেওয়ালে। যাক, আমরা ওটা বাদ দিই, আমরা গরু ছাগলের বাজারের দিকে নজর দিয়ে, আহা কত মানুষের মানুষ। কিছু পিছিয়ে ফলাফান দেখছি, এগুলো বয়সে আমরা গরু বাজার আইতে ডরাতাম, বাবুরান হিগুলো গরুর রসি ধরা কি কইতাম। আর চমৎকার একটা ভিউ দেখা যাইতেছে। আসলে এত মানুষ, আর মনে হয় আসন আমাদের হরে আরো ঠেলা দিব, এত পরিমাণ মানুষ উঠবে। আকাশের ভিউ দেখছি কোন সময় আকাশে কিন্তু মেঘ সাদা সাদা দেখা যাইতেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। নিজুম মুসুলধারে ওই ক্যাটস অ্যান্ড ডগ ওই কই হারি ন বৃষ্টি হওয়া হতেছে আজান। আসলে সিস মেরে আমি একটু দূরত্ব ভিডিও করতেছি, নাহলে ভিডিওটা আরো কাছে তুমি করতাম। ওই বৃষ্টি হয়ে উঠেছে। আসলে মানুষ আজ সকালে যে ওয়েদার ছিল, বৃষ্টি আসার কোনো আসলে আল্লাহ ভালো জানে দুই কেন কইতাম। এই গরু ওকে বেচা হয়ে গেছে মানে দেখছেন দেখছেন লয়ে যেতেছে, বাহ বাহ একটা গরুর হিসেবে কইছে এগে ভলান্টিয়ার দেখতে দেখছেন নি? গরুর হিসেবে 2-3 গে থায় গরু গে বেচা হয়ে গেছে মাশাআল্লাহ। কত তার এই গরুর দাম, এই সাদা গরুর দাম অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর আপনাকে পছন্দের গরু কোনটা, আবাল না দাম্বা না দেশি না বিদেশি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আকাশের ভিউ দেখছেন নি, চমৎকার একটা ভিউ, বাহ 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 বাহ। আজ চলে গেছি হাসপাতালের উপরে। কিছুক্ষণ হরে আন্না ঘরে ড্রোনের মাধ্যমে, গরিবের ড্রোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করুম। দেখছেন নি কত গরু এসে কত মানুষ এসে, আর ওর থেকে আসলে ভিউটা চমৎকার দেওয়া যাইতেছে। আমি কিন্তু হাসতলা ছাদের উপরে আছি, এখানে আবার রবি টাওয়ার আছে, জায়গাটা রিক্সের উপরে আছে। আমি এক হাত দিয়ে কিন্তু ইয়ে ধরে রেখেছি আর এক হাত দিয়ে মোবাইল ধরে রেখেছি, শুধুমাত্র রান্না করে দেয়া বেলায় এই হাসতালের উপর বসছি। দেখতেছেন নি কত সুন্দর গরু ওগুলো রে। আসলে গরুর যে দাম, ক্রেতারা গরুর দাম ছাড়তেছে না। আসলে এত দাম হলে তো মানুষ এখন নিত না। আর ক্রেতারা আর সময় আছে, তাই তো বৃহস্পতিবার সোমবার তো ঈদ, আরো সময় আছে, ক্রেতারা এটা হলো গরুর দাম ছাড়তেছে না। আর মানুষের মূল্য করতেছে, মানুষও সেনা আছে, মানুষও হরে নেবে। কারণ অনেকে গরু কিনে আবার গরু বাইরে গেছে তুরাই। কারণ এই এখন আপনারা দেখতেছেন গরুর ড্রোনের মাধ্যমে ভিডিও, চমৎকার ভিডিও। ও দেখছেন নি গরুর ড্রোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখছেন নি কত সুন্দর গরু আর গরু। আহা, ওই গেটের মধ্যে দেখছেন নি জাম রে রে, ওই ছাদের মধ্যে দেখছেন নি মহিলারা মাইয়ারা কি সুন্দর চাইতেছে। আসলে এটা হলো ঐতিহাসিক বাজার, বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বাজার। অত্র এরিয়ার মধ্যে এটা হচ্ছে চমৎকার একটা বাজার, খুব সুন্দর বাজার। দেখছেন আকাশে কত মেঘ।
উঠতে কিন্তু চমৎকার একটা ভিউ দেখা যাইতেছে। তো অবশ্যই আপনারা যে তারা আর ভিডিও চাইবেন অবশ্যই আমার চ্যানেলে বা আমার পেজে নতুন হলে অবশ্যই একটা ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আপনাগুলো এত কষ্ট করে হাসতালের উপরে ভিডিওটা করছি, তো যাক খুবই ভালো লাগতেছে। আর আসলে এত চমৎকার ভিউ হইতেছে হাসতালের উপরে, কষ্টটা সার্থক হয়েছে। আর কিন্তু ফুটে গেছি, যাক কতক্ষণ আর সেলফি ক্যামেরা চলিয়ে আমন সেলফির মাধ্যমে আনা করে একটু দেখানোর চেষ্টা করুন। দেখছেন কত সুন্দর আহা হাম্বা গরু ছাগলের বাজার। আজকের বাজার বাজারা বাজারের বাজার, আজকের বাজার সেরা বাজার, নোয়াখালীর সেরা বাজার, বাজার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বাজার। আপনাদেরকে গরিবের ড্রোনের মাধ্যমে ঘুরে ঘুরে দেখাইতেছি গরু ছাগলের বাজার। দেখছেন মানুষ আর মানুষ, যেমন মানুষ তেমন গরু। আমার মনে হয় এক একটা গরুর পিছনে 3-4 মানুষ আছে। আসলে মানুষ এখন গরু কিনতে আইয়ে লেদা হলেন মুরব্বী অনেকে আই, একটা গরু কিনতে 4-5 জন লোক আইয়ে, আবার একটা গরু লইয়ে আইতে 4-5 জন মানুষ আইয়ে, যার কারণে মাঠ ভর্তি মানুষ, কানায় কানায় গরু, কানায় কানায় ক্রেতা, কানায় কানায় বিক্রেতা। দেখছেন সুন্দর একটা ভিউ আনা করে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই আন্নগো পছন্দের গরুর কালার কি এবং আপনাদের পছন্দের গরু কোনটা, আবাল না দেশি না বিদেশি না দাম্বা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো এখন আমি কিছুক্ষণ আর সামনে ক্যামেরা চলিয়ে আমু, সামনের ক্যামেরার মাধ্যমে আন্না করে দেখানোর চেষ্টা করব। ওই যে সামনে দেখতেছেন ব্যাংক, ইয়ান তো মনে হচ্ছে ভিডিও লব না, বৃষ্টির কারণে লইতে পারতেন না, কারণ এখন সাদাগুলো হিসেবে রয়েছে, রিস্ক মুক্ত থাকতেছে। দেখছেন না আকাশে কত মেঘ, যে কোনো সময় ক্যাটস অ্যান্ড ডগ মানে মুঘলধারে বৃষ্টি নামতে হারে। তো চলুন আমরা সামনে ক্যামেরার মাধ্যমে আনা করে একটু দেখানোর চেষ্টা করি। তো আমি এখন কিছুক্ষণের মধ্যে সামনে ক্যামেরা চলে যেতেছি। এই তো এখনই দুই সামনে ক্যামেরা মাধ্যমে দুই চলে যাইতেছি। সামনে ক্যামেরাতে দেখছেন নি আর চুলের অবস্থা দেখছেন নি, কারণ রড ধরে রেখেছি, কারণ রিক্স মনে করছি কিন্তু ভয়েস দেওয়ার চেষ্টা করেন, কারণ যে বাতাস কিন্তু ভয়েস দেওয়া সম্ভব না। দেখছেন একটু মুকুলা আইছি, কারণ কিন্তু ভয়েস দেওয়া সম্ভব না, আর হুনতেন না হরে ইটকিনি ওরা হেদায়তি করবেন। দেখ সামনের ক্যামেরার মাধ্যমে আনা করে দেখাইতেছি চমৎকার একটা ভিউ। আসলে গরু ছাগলের বাজার মানে এই কোরবানি ঈদুল আজহার একটা সৌন্দর্য। যাক।